বাংলায় শ্রমশ্রী একটা প্রকল্প চালু করা চালু করা হয়েছে, পাঁচ হাজার টাকা ভাতা দেবে। যদিও এখনো পর্যন্ত দেখা যায় যে মুর্শিদাবাদ, মালদার পরিযায়ী শ্রমিকগুলো এখনো বাইরে যাচ্ছে কাজ করতে। কি বলবো?
মুখ্যমন্ত্রীর কথা কেউ বিশ্বাস করে না, সেই কথার কোনো প্রভাব নেই। এটা আমাদের দেশের রাজ্যের সবচেয়ে বড় সংকট যে দেশের প্রধানমন্ত্রী বা রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা যদি মানুষ বিশ্বাস না করে, গণতন্ত্রে যদি মানুষ নেতৃত্ব নির্বাচিত করে তা তার উপর ভরসা থাকে। তো গাছবাড়ি করে যদি নেতৃত্বের আসন দখল করা হয় তখন এই বিশ্বাসের সংকট দেখা দেয়। এর আগেও মমতা ব্যানার্জি বলেছিলেন, যখন মালদার আফরাজুলকে পুড়িয়ে মারা হয়েছিল রাজস্থানে, তখন বলেছিলেন সব ফিরে এসে তোমাদের পঞ্চাশ হাজার টাকা করে দেবো। এখন যখন পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে তখন বলা হচ্ছে আমি পাঁচ হাজার টাকা করে মাসে দেবো। আরে ওরা তিরিশ হাজার, চল্লিশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার রোজগারের জন্য যাচ্ছে, কারণ আমাদের এখানে ন্যূনতম মজুরি নেই, আমাদের এখানে কাজ নেই, আমাদের এখানে একশো দিনের কাজ দুর্নীতি করে চুরি চুরি করে বিজেপি আর তৃণমূল বন্ধ করে দিয়েছে। সেখানে দাঁড়িয়ে সংকটের সময় মানুষকে তো রোজগার করতে হবে, কাজ পেতে হবে, সেই কাজের জন্য যাচ্ছে। মমতা ব্যানার্জির আশ্বাসে কি চিড়ে ভিজবে? এই জন্য লোকে বিশ্বাস করছে না। এখনো যে কোনো স্টেশনে যাও, যে কোনো বাস টার্মিনালে যাও, দেখবে পিঠে ব্যাগ নিয়ে হাজার হাজার ছেলে মেয়েরা যাচ্ছে অন্য রাজ্যে কাজ করার জন্য। তারা আক্রান্ত হচ্ছে, কিন্তু তাও তো তাকে তো জীবন ধারণ করতে হবে, সেটা তাকে যেতে হচ্ছে। আর মুখ্যমন্ত্রী তাহলে আমি তো চ্যালেঞ্জ করছি, উনি বলুন যে এ রাজ্য থেকে কতজন পরিযায়ী শ্রমিক যায় বা গিয়েছে, কোন জেলা থেকে কতজন গিয়েছে, তার তথ্য কোথায়? ইন্টারস্টেট মাইগ্রেন্ট ওয়ার্কার্স ওয়েলফেয়ার আইন অনুযায়ী রাজ্য সরকারের প্রত্যেকটা জেলায় ওয়েলফেয়ার অফিসারের এই তথ্য রাখা উচিত, থাকা কথা। আবার যেখানে যাচ্ছে সেখানে রেজিস্টার করার কথা। তাহলে বিজেপি সরকার বলুক, মোদী সরকার বলুক যে কোন রাজ্যের কত শ্রমিক কোথায় গেছে, কোনো তথ্য নেই। আদানি আম্বানির টাকা কি করে বাড়বে তার জন্য তথ্য আছে, কিন্তু পরিযায়ী শ্রমিকরা কে কোথায় যাচ্ছে, কি করছে তার কোনো তথ্য নেই।